আমি আরিফুজ্জামান আরিফ, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ, লালমনিরহাট সদর শাখা। দীর্ঘ 6 বছর থেকে আমি দায়িত্ব পালন করে আসছি। এখন আমি স্বেচ্ছায় সজ্ঞানে এই পদ থেকে অব্যাহতি নিলাম। আমার পরিবারের কেউ কখনোই মুক্তিযোদ্ধা ছিল না, আমরা রাজাকার। বর্তমান ভাইরাল সময় কোটা আন্দোলনের দাবি করে চলেছে বাংলাদেশের সরকারি চাকরি প্রার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং যারা লেখাপড়া শেষ করেছেন তারা। ছাত্রছাত্রীদের এই কোটা আন্দোলন আমার দৃষ্টিতে শতভাগ যৌক্তিক এবং এর সাথে এই আন্দোলনটি ছিল সম্পূর্ণরূপে অরাজনৈতিক। কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ, কাণ্ডজ্ঞানহীন মূর্খ অশিক্ষিত ছাত্রলীগ নিজেদেরকে সুকৌশলে, নিজেদের ক্ষমতার অপব্যবহার করার কৌশলে এই আন্দোলনের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে এবং ছাত্রলীগের এই আক্রমণে বর্তমান বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী নিহত হয়ে গেছে এবং অগণিত অসংখ্য ছাত্রছাত্রী আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে আছে। এই ছাত্রলীগের আক্রমণে যে আমার যে ভাইয়েরা মারা গেছেন, আমার যে বোনেদের রক্তে বাংলাদেশ রাজপথ রঞ্জিত হয়েছে, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। এইরকম একটি দুঃখময় সময় এ কারণে বললাম যে আমার অনেক ভাই মারা গেছে, অনেক বোন মারা গেছে এবং তাদের রক্ত ঝরেছে বাংলার মাটিতে, তাদের রক্তে পবিত্র, তাদের পবিত্র রক্ত বাংলার মাটিতে পড়েছে। এরকম একটি দুঃখময় সময়ে একটি সুখের সংবাদ হচ্ছে যে মানুষ কিন্তু মানুষ, মানুষ সবসময় অবিবেচক নয়, মানুষ একসময় মানুষের দলে আসবেই। আর এরকমই একটি দুঃখময় সময়ে একটি সুখবর হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগ সাংগঠনিক সম্পাদক আরিফুজ্জামান আরিফ নিজেকে ছাত্রলীগ থেকে অব্যাহতি দিয়েছে এবং তিনি মার্জিত ভাষায় বলেছেন যে আমি অথবা আমার পরিবারের কেউই কখনোই মুক্তিযোদ্ধা ছিল না, আমরা রাজাকার। দুদিন আগেও রাজাকার শব্দটি ঘৃণিত ছিল, অথচ আজকে বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতা, সাধারণ মানুষের কথা বাদই দিলাম, কৃষক শ্রমিক তাদের কথা বাদ দিলাম, উচ্চ শিক্ষিত ছেলেমেয়েরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, মেডিকেলে পড়ে, বুয়েটে পড়ে, ঢাবিতে পড়ে, জবিতে পড়ে, চবিতে পড়ে, রাবিতে পড়ে এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে, তারা পর্যন্ত আজকে নিজেদেরকে রাজাকার বলে দাবি করছে এবং তাদের মেধা খুলে গেছে। তারা স্বৈরাচারী সরকারকে স্বৈরাচারী সরকার বলার মতো দুঃসাহস দেখিয়েছে। মানুষ তো সত্য সবসময় বলবেই, মানুষ তো সবসময় ভীতু না। এই সত্য বলার কারণে ছাত্র সমাজকে আমি আমার অন্তর থেকে স্যালুট জানাই এবং আরিফুজ্জামান আরিফ সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট সদর শাখার সেই ভাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা জানাই, সম্মান জানাই। ভাই, তোমার মতো সবার মাথা খুলে যাক, মানুষের বিবেক জাগ্রত হোক, মানুষ সত্য বলতে শিখুক, চোরকে চোর বলতে শিখুক, মানুষ মানুষ হোক।